আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এটা হলো টঙ্গীর তুরাগ তীরে ২০২৫ সালের বিশ্ব ইজতেমার দৃশ্য। এই ভিডিওটা তাদের জন্য যারা বলে, বিশেষ করে ওই গ্রুপের যারা বলে যে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে ইজতেমায় মানুষের সমাগম হয় না, তাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। ইজতেমার ময়দানে ভিডিও করা নিষেধ, তারপর প্রচার স্বার্থে এই ভিডিও ক্লিপগুলো আমি এক এক সময়ে করেছি। দেখেন মানুষ কি পরিমাণ, বিভিন্ন খিত্তা থেকে এবং বিভিন্ন রাস্তা থেকে আমি এই শটগুলো এক এক সময়ে নিয়েছি তাদেরকে দেখানোর জন্য যে মানুষ কি পরিমাণ মানুষ সমাগম হয়েছে। এবং এটা হলো নামাজের দৃশ্য এবং বিভিন্ন রাস্তায় মানুষের দৃশ্য। ইজতেমার ময়দান কানায় কানায় পরিপূর্ণ। এটা প্রথম পর্বের এবং দ্বিতীয় পর্বেরও এরকম মানুষ সমাগম হয়েছে আলহামদুলিল্লাহ। দেশের মানুষ ওলামায়ে কেরামের পক্ষেই আছে।